নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 23শে আগস্ট 2024 শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু আগামী রবি মরশুম টাকা নতুন নিয়মে দেওয়া হবে। এইবার কৃষকরা পাবে বছরে 11,000 এবং 5,000 টাকা। কলকাতা, 23শে আগস্ট 2024 শুক্রবার। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা নিয়ে সামনে এলো দুর্দান্ত আপডেট। 1 জানুয়ারি 2019 সাল থেকে কৃষক সম্প্রদায় চাষের কাজকে আরও লাভজনক করতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছিল। উল্লেখ্য, 2021 সাল থেকে এই প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে।
এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা 12ই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে মেসেজ করে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দিয়েছিল এবং সেই মতো 13ই জুন থেকে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে, এখনও পর্যন্ত রাজ্যের 97% কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এমনকি যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, অর্থাৎ তাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছিল, তাদেরও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে পেমেন্ট সাকসেস দেখাচ্ছিল কিন্তু টাকা পায়নি, তাদের মূলত ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC ছিল না বলেই টাকা ট্রান্সফার করে দিলেও কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। যেহেতু এই কৃষকদের একবার টাকা পাঠানো হয়েছিল, তাই আর দ্বিতীয়বার টাকা পাঠানো হবে না। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বিগত বছরগুলিতে দেখা গেছে এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়ে থাকতো ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে টাকা দেওয়া হলে কৃষকদের চাষবাস করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হতো। সঠিক সময়ের মধ্যে জমিতে কীটনাশক সার প্রয়োগ করতে পারতো না, এর ফলে ফসলের উৎপাদন ভালো হতো না। এছাড়াও এই বছর যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে তাতে কৃষকদের জমি ও ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে ধান এবং আলু ক্ষেতের অনেক ক্ষতি হয়েছে। এছাড়াও বিভিন্ন শাকসবজি নষ্ট হয়ে গেছে। কৃষকরা এই কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা জন্য প্রথম কিস্তির মতো আর সময় অপেক্ষা করতে হবে না। এইবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসে টাকা মিলবে। ব্লক অফিস থেকে জানা গেছে, নভেম্বর মাসের 10 থেকে 20 তারিখের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। এইবার প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের আনুষ্ঠানিক সভা করা হয়নি, সরাসরি টাকা পাঠানো হয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। আগামী কিস্তি টাকা দেওয়ার ক্ষেত্রেও এরকমটা হতে পারে বলেই জানানো হয়েছে ব্লক অফিস থেকে। অক্টোবর মাসের শুরুতে টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হবে বলেই জানানো হয়েছে। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছে তাদের টাকা দেওয়া হবে পুরনো কৃষকদের টাকা দেওয়ার পর। পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হওয়ার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই পুরনো কৃষকদের টাকা দেওয়া হবে আগে। কিন্তু নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে।
কৃষক বন্ধুদের ভাতা বৃদ্ধি। বিগত লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। ভাতা বৃদ্ধির ফলে লোকসভা ভোটে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত চাষি ভাইয়েরা আবেদন রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করার জন্য। অবশেষে এই আবেদন রাখতে চলেছেন রাজ্য সরকার। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকরা চাষবাস করতে নাজেহাল অবস্থার মধ্যে পড়তে হচ্ছে। দিন দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, সেভাবে কৃষকদের উন্নত মানের কীটনাশক ও বীজ কিনতে সমস্যা হচ্ছে। উন্নত মানের বীজ ও কীটনাশক ব্যবহার করতে না পারার কারণে জমিতে ফসল ভালো হচ্ছে না। এর ফলে কৃষকরা লাভের মুখ দেখতে পাচ্ছে না। তাই এই সমস্ত কারণের জন্য আগামী বিধানসভা ভোটের আগেই বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে। প্রকল্পের তালিকায় রয়েছে শীর্ষস্থানে কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সরকারি এক কর্মচারী জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 থেকে 1500 টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে। যেহেতু এখনও পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো রকমের অফিসিয়ালি আপডেট আসেনি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের মনে আসবে খুশির জোয়ার। তো বন্ধুরা, আজকে এ ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মধ্যেই। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।